জলপাইগুড়ি সেন্ট্রাল স্কার্লস বালিকা বিদ্যালয়ের এবারের উচ্চ মাধ্যমিকের সেরা নম্বর নিয়ে আসল জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের জমিদার পাড়ার ছাত্রী ভূমিকা রায় তার মোট প্রাপ্ত নম্বর চারশো আটান্ন বাংলায় পঁচাত্তর ইংরেজিতে একানব্বই ভূগোলে ছিয়ানব্বই দর্শনে আটানব্বই নম্বরের পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞানে সে পেয়েছে পঁচপান্ন নম্বর বড় হয়ে সে পুলিশ হবে তাই তো কলেজে পড়াশোনার পাশাপাশি এসআই ও সিভিল সার্ভিসের প্রস্তুতি নেবে সে ভূমিকা জানায় পড়াশুনো ছাড়াও ছবি আঁকার পাশাপাশি গান শুনতে ভালো লাগে তার অন্যদিকে মেয়ের এমন রেজাল্টে ভীষণভাবে খুশি মা মনোবালা রায় তিনি আমাদেরকে জানান মেয়ের ছোট থেকে ভীষণ ভাবে মেধা রয়েছে আমরা যখন বিভিন্ন নিমন্ত্রণে যাই তখন ওকে নিয়ে যাই না কোনোভাবেই সে সময় নষ্ট করতে চায় না কারণ সে যেত না যেতে চাইতো না সব সময় শুধু পড়াশুনো করতো বাড়িতে তিনি আরও বলেন স্বামী ছোট্ট একটি চায়ের দোকান করে সেই দোকানের সামান্য উপার্জনে সংসার চালানোর পর বাকি টাকায় মেয়েদের পড়াশুনোর খরচ চালায় অভাবের সংসারে ভূমিকাকে মাত্র তিনটি টিউশন দিতে পারি সবগুলো সাবজেক্ট দিলে হয়তো মেয়ে আরও বেশি ভালো রেজাল্ট করতে পারত অপরদিকে বাবা হীরালাল রায় ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও তিনি বলেন ছোট্ট একটি টিনের ঘরে কষ্ট করে তিন মেয়েকে নিয়ে থাকতে হয় মেয়ের এই রেজাল্টে আমি ভীষণভাবে খুশি ও গর্বিত

শুরু থেকে মোটামুটি ভালো ছিল আমি তো মাধ্যমিক খুব একটা ভালো করতে পারিনি তো এরকম ভেবে রেখেছিলাম তো উত্তম মাধ্যমিক ভালো করতে হবে হুম ওটা তো অনেক সাহায্য নিয়মিত পরীক্ষা টরীক্ষা নিত তো অনেক খেলবে সাজেশনও দিয়েছে প্রচুর তো বাবা মা আর দুই দিদি আমি ছোট বাবা চায়ের দোকান করে আর

বাংলা অনেক কম এসছে শিক্ষক হ্যাঁ তাহলে বাংলা তো ভালোই পেতাম আমি এরপরে পুলিশ হতে চাই এস আই বা সিভিল সার্ভিসের যে ওগুলোর প্রিপারেশন নেব হুম না সেরকম তো কোনো ব্যাপার নেই শুধু কোচিং নিয়ে ক্লাসগুলো অ্যাটেন্ড করে তারপরে দিতে হয় এইটিন প্লাস টাকা ওরাই দিতে পারবে আমি আঁকতে ভালোবাসি গান শুনতে ভালোবাসি এ কথাই দিদি একজন আছে কাজ করে একটা মলে আর আরেকটা দিদি নাচ শেখায় হ্যাঁ না ওরা ঠিকই ছিল আমারটাই একটু বেশি আমি ভেবেই ছিলাম যে এরকম চারশোর উপরে পাবো কিন্তু মা বলছিল শুরু থেকে যে সাড়ে চারশোর উপরে পাবি তো এটাই হয়েছে সাড়ে চারশোর উপরে পেয়েছি হ্যাঁ ভূমিকা দেয় সবাই তো খুব খুশি বলছে যে হ্যাঁ মিষ্টি খাবে মানে মেইনলি সবাই খুশি সবাই খুব সাপোর্টিভ ছিল যে তুই পারবি ভালো করতে পারবি তো হ্যাঁ ভূমিকা রায় কোথায় বাড়ি জমিদারপাড়া পাহাড়পুর জলপাইগুড়ি সেন্ট্রাল উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় আশা তো বেশি ছিল কিন্তু আমি তাও মেয়েকে বলছিল যে সাড়ে চারশোর উপরে নাম্বারটা হলে বেশি একটু ভালো হয় তো ছোট থেকেই এরকম ছোট থেকে বলছিল যে আমি ভালো রেজাল্ট করব তো আমার তো সেরকম সাধারণত ছিল না যে আমি অন্য আরও আরও টিচার দিবো তাই ভাবছিল যে তিনটে টিচার দিছিলাম বাকি একাই করছে পড়াশোনা দারুণ মন ছিল খুব পড়াশোনা ভালো এই যে উচ্চ মাধ্যমিক এরকম রেজাল্ট করছে দিন রাত পড়াশোনা করছে ছোট থেকে এই ভেবে পড়ছিল না ওকে নিয়ে যাইতাম না ওকে আমি একটাই কথা বলতাম যে তুই ভালো করে পড়াশোনা কর ভালো রেজাল্ট কর এটাই আমি খুশি হবো না ও যেতে চাইতো না আর ও বলতো যে না আমার পড়া আছে আমার টিউশন আছে আমি যাব না মা তুমি যাও হ্যাঁ আর একটু টিচারটা যদি আমি আর দুটা তিনটা দিতাম তাহলে আরো ভালো করতো এটাই ওর কাছে আশা করছিলাম চায়ের দোকান করে হ্যাঁ হেল্প করবো যেত কষ্ট হোক না কেন আমি হ্যাঁ হ্যাঁ পুলিশ অফিসার হোক আমি এটা ওর সব সময় ওর পাশে থাকবো যেত আমার কষ্ট যাক না কেন আমি ও ও যদি নিজের পায়ে দাঁড়ায় আমি খুশি হব আমিও খুশি হবো ওর বাবা খুশি হবে আমার তিনটা সন্তান আমার বড় মেয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে আর মেজো ফার্স্ট ইয়ারে পড়তেছে আর এই ছোটো আমার উচ্চ মাধ্যমিক পাশ করলো এবার কলেজে যাবে মনোবেলা রায় পাহাড়পুর জমিদার পাড়া